এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো। মাত্র ওয়ান ট্রিক্স অ্যাপ্লাই করে কিন্তু আজকে আমার স্বপ্ন পূরণের রাস্তা আমি দেখতে তো ওয়ান কে সাবস্ক্রাইবার আর না তো ফোর কে ওয়াচ টাইম কোনোটাই পূরণ হয়নি। তাহলে কিভাবে কিভাবে ওয়ান ট্রিক্স অ্যাপ্লাই করে কিন্তু আমি আমার চ্যানেলটাকে চ্যানেল থেকে একটা ভালো পেমেন্ট পেয়ে। Hello friend, welcome back to my channel vlog with Diti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমাকে তো দেখেই বুঝতে পারছো যে আমি অনেক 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 ভালো আছি, অনেক খুশিতে আছি। কারণ থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি, একদম ঠিক ধরেছো। আর এই কারণেই আমার খুশিটা আরও অনেক অনেক বেড়ে গেছে। তো তোমাদেরকে সেটাই শেয়ার করব বলে আজকে চটপট বসে পড়েছি। তো আজকে আমার স্বপ্নটা সত্যি সত্যিই একদম পূরণ হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে সবার ফার্স্টে তোমাদের সঙ্গেই শেয়ার করি, কারণ এটা তোমাদের দ্বারাই পসিবল। হ্যাঁ, তোমরা এখন ভাবছো যে আমার চ্যানেলে মনিটাইজেশনটা অন হলো কি করে, ফোর কে ওয়াচ টাইম আর ওয়ান কে সাবস্ক্রাইবার এখনও তো পূরণ হয়নি, তাহলে আমি কিভাবে এই জিনিসটাকে পসিবল করলাম? হ্যাঁ, একদমই ঠিকই ধরেছ। আমার হয়তো এখনও মনিটাইজেশন অন করার যে সমস্ত রুলসগুলো সেগুলো কমপ্লিট হয়নি, বাট একটা ট্রিক্স অ্যাপ্লাই করে কিন্তু আমি এটা সম্ভব করে ফেলেছি। আর সেটা সম্পূর্ণভাবে পসিবল হয়েছে তোমাদের জন্যই, তোমাদের অনেক অনেক ভালোবাসার জন্য। তো সবার আগে তোমাদেরকে নমস্কার, অনেক অনেক ভালোবাসা আর অনেক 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 thank you. ঠিক আছে, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তো সবার প্রথমে বলে রাখি যে youtube হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, হ্যাঁ সেখানে কিন্তু তোমরা নিজের নিজের স্বপ্নকে সফল করে তুলতেই পারো। মানে বলা যেতে পারে যে স্বর্গদ্বারের চাবিকাঠি হচ্ছে youtube. তো কত টাকা পেমেন্ট পেলাম সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, ভিডিও শেষে অবশ্যই তোমাদেরকে জানাবো। youtube হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নিজের নিজের স্বপ্নকে সফল করা কিন্তু সত্যিই সম্ভব, যেটা আমার হয়েছে, আমার অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে জানাচ্ছি। সেখানে কিন্তু নিষ্ঠাভাবে কাজ করলে অবশ্যই স্বপ্ন সফল হবে। তো আমি কিভাবে সেটা সফল করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো। আর আমি কথা দিচ্ছি যে তোমাদের কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে অবশ্যই তোমরাও সফল হতে পারবে এবং এই দিনটার মুখ কিন্তু তোমরা হান্ড্রেড পারসেন্ট দেখতে পাবে। তো যাই হোক, প্রথমেই বলবো যে youtube এ নিষ্ঠাভাবে কাজ করতে হবে, যার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতেই ভিডিও আপলোড করতে হবে। আমার যেরকম daily vlog চ্যানেল, আমার চ্যানেলের নাম হচ্ছে Vlog with Diti, তোমরা তো জানোই। তো এরকমই অন্যান্য যাদের আলাদা আলাদা ক্যাটাগরি আছে, যেমন হচ্ছে cooks channel, game channel, tech channel, আরও অন্যান্য যে সমস্ত ক্যাটাগরির চ্যানেল আছে তাদেরকে কিন্তু সেই রিলেটেড ভিডিওই প্রত্যেক দিন আপলোড করতে হবে। আর একদমই টাইমটাকে মেনটেন করতে হবে। অনেকে হয়তো একদিন বাদে বাদে ভিডিও আপলোড করো, আবার অনেকে হয়তো প্রত্যেক দিন ভিডিও আপলোড করো। যেরকম আমি নিজেই আমার সুবিধার্থে একদিন বাদে বাদে ভিডিও আপলোড করি, কারণ আমার দুটো ছোট ছোট বাচ্চা, তাদেরকে সামলিয়ে ভিডিও এডিট করতে অনেকটাই সময় লেগে যায়, সেই জন্য আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারি না। তো এরকম হয়তো অনেকেই আছো প্রত্যেক দিন ভিডিও দেওয়াটা সম্ভব হয় না, মানে আর কি কাজের চাপে হয়তো সে গ্যাপ হয়ে যায়, আজকে দিলাম তারপর হয়তো আবার এক সপ্তাহ পরে দিচ্ছি বা তিন দিন পরে দিচ্ছি, এরকম করলে কিন্তু একদমই চলবে না। তোমার যদি মনে হয় যে তোমার একটু টাইমের দরকার, তাহলে তোমরা কিন্তু একদিন অন্তর অন্তর ভিডিওটা সেট করতে পারো, মানে একদিন অন্তর অন্তর ভিডিওটা আপলোড করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। বাট একদিন অন্তর অন্তরই কিন্তু ভিডিওটা আপলোড করতে হবে। আর যারা তো প্রত্যেক দিন দিতে পারছো তাদের তো কথাই নেই, খুবই ভালো। তো তারা কিন্তু প্রত্যেক দিন ভিডিও আপলোড করবে আর টাইমটাও মেনটেন রাখবে। কেউ হয়তো সকাল দশটার সময় দিচ্ছ তাহলে সে সকাল দশটাতেই দেবে, কেউ হয়তো দুপুরবেলা দিচ্ছ তো দুপুরবেলায় দেবে, কেউ আবার সন্ধ্যাবেলায় দিচ্ছ তো সন্ধ্যাবেলায় দেবে। এইভাবে কিন্তু টাইমটাকে মেনটেন করতে হবে। তো একটুখানি অ্যানালাইসিস করে নিও যার যার ক্যাটাগরি অনুযায়ী কোন টাইমটায় দিলে ভালো হয় আর কি, কোন টাইমটায় তার ভিডিওগুলো আর কি ভিউজ বেশি আসছে, একটুখানি অ্যানালাইটিক্স করে নিও, তাহলেই কিন্তু তোমাদের সুবিধা হয়ে যাবে, অনেকটাই হেল্প হয়ে যাবে। তো কি বলবো, youtube এ কিন্তু এরকম নিষ্ঠার সাথে কাজ করতে হবে। আর ট্রেন্ডিং যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলোকেই তোমরা আপলোড করার চেষ্টা করো। আর মানে এটা নয় যে আমার আজকে মনে হলো আমি একটা ভিডিও বানালাম, আমার মতন করে দিয়ে দিলাম, সেটা করলে কিন্তু তাড়াতাড়ি তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে একদমই পারবে না। youtube এ যে youtube স্টুডিও আছে সেখানে কিন্তু তোমরা গিয়ে সমস্ত রকমের ট্রিক্সগুলো পেয়ে যাবে, সমস্ত রকমের ট্রিক্স ওখানেই কিন্তু তোমরা পেয়ে যাবে যে তোমাদের অডিয়েন্স কোন ধরনের ভিডিও দেখতে চাইছে, মানে ট্রেন্ডিংয়ে কোনটা চলছে, অ্যানালাইটিক্সের মাধ্যমে কিন্তু তোমরা সেটা বুঝে যাবে। তো এখন যেমন ট্রেন্ডিংয়ে যেটা চলছে সেরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা চুজ করবে এবং তা সেই টপিকের উপরে ভিডিও তোমাদের বানাতে হবে। আশা করছি যে সেরকম ধরনের ভিডিও যদি তোমরা বানাতে পারো তাহলে কিন্তু ভিডিওতে অনেক অনেক ভিউজ আসবে আর তোমাদের স্বপ্নের স্বপ্ন পূরণের রাস্তাটা একদম খুলে যাবে। তো যাই হোক, আমার তো আজকে স্বপ্নের দিনটা পূরণ হয়ে গেছে। তো সকলেই চেষ্টা করছো যে চ্যানেলটাকে কিভাবে গ্রো করাবে, কিভাবে মনিটাইজেশন অন করবে। মেইন লক্ষ্য হচ্ছে কিন্তু আমরা যে যাই বলি না কেন আমাদের কিন্তু একটাই লক্ষ্য যে আমরা কিভাবে নিজের পায়ে দাঁড়াবো, স্বনির্ভর হব, এবং সেটা youtube এর মাধ্যমে। যাদের হচ্ছে বাইরে গিয়ে কাজবাজ করার আর কি পসিবল নয় বা করতে পারি না আমরা, তো অনেকে হয়তো বাইরে কাজ করার সঙ্গে সঙ্গে youtube টা করছি, অনেকের এটা ভালো লাগার জিনিস, অবশ্যই এটাকে ভালোবেসে ভালো লাগবে তবেই করতে হবে, ভালো লাগবে ভালোবাসতে হবে তবেই আমরা এটাকে করতে পারবো। তবে বেশিরভাগ ক্ষেত্রে একটা জিনিস আমি বলবো, কেউ স্বীকার করুক বা না করুক, আমরা কিন্তু উপার্জন করার জন্য এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি, ঠিক আছে। তো আমি নিজে আর কি স্বীকার করছি উপার্জন করার জন্যই কিন্তু আমি এই প্ল্যাটফর্ম সরি এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি।
তো যাই হোক, তাহলে কিভাবে আমি এটা পেলাম, তাই তো? তো অবশ্যই আমি কিন্তু নিষ্ঠার সঙ্গে কাজ করি। এটা আমার নতুন চ্যানেল, এখানে হয়তো আমি খুব বেশি ভিডিও এখনও আপলোড করিনি, এখানে আমার সাবস্ক্রাইবও অনেক নেই। তো আমার কিন্তু পুরোনো আরেকটা চ্যানেল ছিল, সেখানে আমি মানে আমি youtube প্ল্যাটফর্মে বেশ অনেক দিন ধরেই আছি। বিশেষ কিছু কারণের জন্য আগের চ্যানেলটাকে আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে এই নতুন চ্যানেলটা আমি খুলেছি। আর এখানেই আমার হচ্ছে সফলতা। আর এই সফলতা কিন্তু সম্ভব হয় তোমাদের জন্যই, অডিয়েন্সের জন্যই, যার যা অডিয়েন্স আছে তার জন্যই সম্ভব হয়। তো অডিয়েন্সকে সবার ফার্স্টে ভালোবাসতে হবে, তাদের পছন্দ অনুযায়ী ভিডিও দিতে হবে। তো অডিয়েন্সের জন্যই কিন্তু সবটা সম্ভব, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে বলতে পারো একদম। যারা যারা মনিটাইজেশন অন করে ফেলে, যারা যারা এরকম দিন দেখে ফেলে, স্বপ্নের রাস্তা পূরণ হয়ে যায়, তারা ঠিক এইভাবেই কথা বলে, তাই না? আমিও ঠিক এইভাবেই বললাম। কিরকম হয়েছে জানিও। সম্পূর্ণটাই তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম, কি সম্পূর্ণটাই তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটুখানি প্র্যাঙ্ক করা যেতেই পারে। তো না গো, আমার এখনো মনিটাইজেশন অন হয়নি, আমি এখনো পর্যন্ত টাকা পাইনি, কারণ আমার ওয়ান কে সাবস্ক্রাইবার আর four K watch time complete হয়নি। হয়তো তোমাদের সাথে প্র্যাঙ্ক করলাম, এটা ঠিক কথা, কিন্তু মাঝখানে যে সমস্ত কথাগুলো বললাম যে নিষ্ঠার সাথে কাজ করতে হবে, টাইম মেনটেন করতে হবে এবং কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে অবশ্যই, তার সঙ্গে থাম্বনেল টাইটেল তো আছেই, সেটাকে সুন্দরভাবে দিতে হবে। এগুলো করলে কিন্তু এই আমাদের স্বর্গের রাস্তা কিন্তু ওপেন হয়ে যাবে অবশ্যই। এটা কিন্তু প্র্যাঙ্ক নয়, এটা একদম ধ্রুব সত্যি কথা। আরেকটা কথা যেটা তোমাদের সাথে স্বীকার না করলেই নয়, এই যে ট্রেন্ডিং টপিক যেটার কথা বললাম, বর্তমানে ট্রেন্ডিং টপিক চলছে বেশিরভাগ ক্ষেত্রে, তোমরা একটুখানি দেখতে পারো অ্যানালাইটিক্স করে যে এই পেমেন্টের ব্যাপারে কিন্তু প্রচুর পরিমাণে ভিডিও আসছে। তো সেই কারণেই আমি এই ভিডিওটা করলাম। যদিও আমার চ্যানেল মনিটাইজেশন হয়নি, আমি কোনো পেমেন্ট পাইনি, তবু তোমাদের সাথে প্র্যাঙ্কের মাধ্যমে এরকম একটা ভিডিও বানালাম। চাইলে তোমরাও বানাতে পারো। হয়তো আমার ওপরে একটু রাগ হতে পারে, কারণ আমি তোমাদের সাথে এরকম একটু মিথ্যে কথা বললাম, বাট মজা লেগেছে কিনা বলো। আর সত্যি কথা বলতে তোমাদেরকে হেল্প করার জন্যও আমি করলাম, কারণ তোমরাও এরকম ধরনের প্র্যাঙ্কের মাধ্যমে এরকম ধরনের ভিডিও করতেই পারো, এতে কিন্তু তোমরা উপকৃত হবে আর অপেক্ষাকৃত অনেক বেশি ভিউজও পাবে। আর যদি এরকম কারোর সঙ্গে হয়ে থাকে তাহলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ নতুন নতুন যে সমস্ত ট্রেন্ডিং টপিক আছে তার উপরে ভিডিও করব, তোমরা সেগুলো পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো, আমার উপর রাগ হলো নাকি দেখে উপকৃত হলে সেটার জন্য অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও প্লিজ। আমরা তো সকলেই চাই এগিয়ে যাওয়ার জন্য, আসলে আমাদের সকলের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমরা আমাদের চ্যানেলটাকে কিভাবে গ্রো করব, কিভাবে মনিটাইজেশন অন করব এবং শেষ পর্যন্ত কিভাবে আমরা এই চ্যানেল থেকে সফলভাবে উপার্জন করতে পারি। বেশিরভাগ কিন্তু আমাদের মতো সাধারণ হাউস ওয়াইফদের এরকমই স্বপ্ন। তো আমি চাইবো আমার স্বপ্ন আমি যেরকমভাবে পূরণ করতে চাই, আশা রাখছি যে তোমরাও তোমাদের স্বপ্ন সেইভাবেই পূরণ করতে পারবে। তো যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, তোমাদের সাথে একটু মজা করার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার ওপর রাগ করো না প্লিজ, কারণ ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও করতে হতো, যেহেতু আমার চ্যানেলটা এখনও পর্যন্ত মনিটাইজেশন হয়নি, আমি এখনও কোনো পেমেন্ট পাইনি, তাই এরকম ভিডিও আমি কিভাবে করব সেই জন্য প্র্যাঙ্কের মাধ্যমে করলাম। চাইলে তোমরাও করতে পারো, তোমরা কিন্তু অনেকটা বেশি ভালো রেসপন্স পেতে পারবে হয়তো। জানি না আমার কি হবে, মানে আমার এই ভিডিওটায় কীরকম রেসপন্স পাবো আমি জানি না, সেটা তোমাদের উপরেই নির্ভর করছে। আমি কোনো রকম পেমেন্ট পাইনি, কারণ মনিটাইজেশন অন না হলে কোনো পেমেন্ট পাওয়া পসিবল নয়। আর যদি কোনো দিন আমার চ্যানেলটাকে monitize করতে পারি তাহলে এভাবে নয়, পুরো প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদের জন্যই সেটা সম্ভব হবে যদি কখনো হয়। কিভাবে আমি আমার চ্যানেলকে monitize করলাম, কিভাবে গুগল অ্যাডসেন্স আমার হাতে এলো। তো সবার ফার্স্টে পেমেন্ট পাওয়ার আগে যে গুগল অ্যাডসেন্সটা হাতে আসে সেটাই হচ্ছে আসল। তো সেটা কিভাবে আমি পেলাম, কবে পেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর তারপরে যে একশো ডলার কমপ্লিট হবে তারপর আর কি পেমেন্ট পাওয়ার ব্যাপার, সেটা অনেক দূরের ব্যাপার। তো শুধুমাত্র এই প্র্যাঙ্ক ভিডিওটা করার জন্যেই এত কিছু। তো যদি কোনোদিন সত্যি এই স্বপ্নটা পূরণ করতে পারি তোমাদের সাথে অবশ্যই সেই গল্পটা শেয়ার করব। তো আশা করছি যে তোমরা আমার পাশে থাকবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে বলবো যে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।